জি, পড়বো আমরা এখান থেকে পড়বো ইনশাআল্লাহ। আহ কালকে সোহেল ভাই কতদূর পড়েছিলাম আমরা?
জি। ওই তো।
হুম, আজ কালকে পড়েছিলাম আমরা ওই মাক- এ, মাকরাজ। রিভাইজ চলছিল তো কালকে।
আচ্ছা, আজকে যেহেতু আমাদের চাচাজি এসেছে, আজকে থেকে আমরা রিভাইজ করে পড়ে যাই।
হুম।
হ্যাঁ, আজকে কালকে তো আপনাকে শুধু একটু
জি।
আচ্ছা আচ্ছা।
আহ মাখরাজ টাখরাজ শেখাচ্ছিলাম।
হুম।
চলেন
জি।
চাচাজি, আমি শুধু মার্ক করবো, আপনি শুধু বলবেন যে এটা কি ওটা কি, আমি জিজ্ঞাসা করব, আপনি বলবেন।
জি। জি।
ওকে?
জি।
এটা কি বলেন?
সা।
জি মাশাআল্লাহ, এগুলো
সা সা।
তা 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 তা।
ঠিক আছে, সমস্যা নেই। আমার মাথা কাটা অক্ষরগুলো দেখি, এইগুলো তো জানি আমরা, তাই না?
জি।
আচ্ছা, এখান থেকে আবার দেখেন তো, এইটা কি বলেন চাচাজি বলেন?
আলিফ।
আলিফ সালে কয় রকম আছে দেখেন? আলিফ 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 দুই রকম দেখেছেন?
জি।
জি, দু রকম আছে।
আপনারা এটা একটু দেখে নেন, দেখেন বা বা বা,
বা বা বা।
তা তা তা, তাগুলো কিরকম আছে দেখা দেখা পাচ্ছেন তো?
তা তা। হ্যাঁ, জি, দেখ- দেখতে পাচ্ছি। জি।
এইগুলো দেখেছেন? একবার নিজের একবার চোখ বুলিয়ে দেখে নেন তাড়াতাড়ি,
জি দেখছি।
তা তা জিম জিম হা তা র জা জা সিন সিন
তাড়াতাড়ি পড়েন। চাচাজি তাড়াতাড়ি।
সোয়াদ, দোয়াদ,
সাদ সাদ
ত, জ, আইন।
ত জ জ আইন
এইগুলো পড়বেন, এইগুলো, এই গয়েন এইগুলো তো পড়েছেন, কিন্তু এই মাথাগুলো পড়বেন ভাইরা। পড়েন।
মাথাগুলো দেখ-
গইন দুই প্রকার, গইন গইন।
জি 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 জি, পড়েন।
ফা দু প্রকার, ফা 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 কফ কফ
আমাদের কোরআনে মাথা দেখেই আমাদের অক্ষর চিনতে হবে।
জি।
ফা ফা।
জি।
লাম লাম মিম মিম ওয়াও মিম
হয়েছে?
হামজা হামজা হ্যাঁ জি।
চাচাজি হয়েছে?
জি।
জি মাশাআল্লাহ। চলেন
জি হয়েছে।
আলিফ দেখেন, আলিফ এই দুটো আর তিনটে আলিফ আছে দেখেন, এই তিনটে আলিফ আলিফ আলিফ। দেখেন আলিফের সাথে দেখেন বা কখনো যুক্ত হয় না, আলিফ বা বা আলিফ, আলিফ মিম, মিম আলিফ। দেখেন এবার আমি বলি আলিফ বা মানে কি বলেন তো?
জি
আলিফ আলাদা বা আলাদা, কিন্তু বা আলিফ যুক্ত হতে পারে।
জি জি
বা এটা কি? বা আলাদা হারাকাত,
বা জি
জি
হারাকাত না হরফ,
ইয়ে
হরফ, হ্যাঁ।
হরফ জি।
হরফ।
আর এটা দেখেন লালগুলো আলিফ আছে, দেখেন তো লালগুলো আলিফ দেখেন, লালগুলো আলিফ দেখেন আগে
জি, লা- লালগুলো আলিফ।
লাল লাল।
পুরোটা দেখেন, পুরোটা দেখেন, পুরোটা।
জি
হুম জি।
আলিফ কিভাবে কিভাবে আসতে পারে দেখেছেন?
পরে দুটো লাইন।
তাহলে আলিফ কিভাবে কিভাবে আসতে পারেন দেখেছেন?
হুম জি
আলিফ লাম আলিফ জি হ্যাঁ।
জি দেখেন বা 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 যখন এরম থাকে একটা বা বায়ের সাথে বা যখন থাকে দেখেন প্রথম বাটা অর্ধেক কাটা আছে দেখেন, তারপরটা যদি জুড়ে এটার সাথে যখন জুড়বে এটা তখন বা বা হয়ে যাবে। কথা বুঝে যাচ্ছে? বা বা।
জি
বা বা
দেখেন বা জিম,
বা জিম।
জি
বায়ের মতো দেখেন বা আছে, তা আছে, র আছে। দেখেন বা তা একই, নৌকার ঢেউ খেলানো সবসময় এক দাঁত, বুঝে যাচ্ছে? নিচে থাকলে
হুম, জি
জি
নিচে এক নোক্তা থাকলে বা, উপরে দুই নোক্তা থাকলে তা। দেখেছেন?
হুম জি।
হুম
যুক্ত করলে তাহলে যুক্ত করলে কি হবে? বা তা র। ওকে,
তা র জি।
বা তা র।
তাহলে এইটা বলেন, এটা বলেন।
তা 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 তা।
মাশাআল্লাহ, দেখেন তা তা। এটা বলেন।
তা তা।
এক দাঁতে দেখেন, আমি বলি দেখেন এই বা আছে বায়ের ম- আমি বলি বা আছে বা আর দেখেন সাটা একই লাগছে দেখেন, তাই না?
এটা হচ্ছে সা নুন। সা নুন।
হুম জি।
কিন্তু বায়ের নিচে এক নোক্তা আর এর ওপরে তিন নোক্তা, তাহলে সা নুন এটা বা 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 বা।
জি
ওকে, দেখেন লাম সা সা
জি। লাম তা।
লাম সা লাম সা লাম বা কফ বা কফ
জি বা কফ, বা কফ, তা ফা।
তা ফা।
এগুলো যুক্ত অক্ষর করার জন্য ভাই, দেখেছেন তো?
তা ফা।
জি জি।
জি, এবারে দেখেন মানে এইগুলো পারবেন আমরা আপনারা ইনশাল্লাহ। দেখেন তো একবার দেখে নেন
জি হ্যাঁ জিম বা জিম
রিভাইসে।
দেখেন এই যে এতটুকু দেখেন, শুধু এতটুকু আমি বলি আমি বলি আমি বলি চাচাজি দেখেন এতটুকু দেখেন, জিম
হা জিম বা
হুম।
এইরকম চিহ্ন থাকলে জিম, এটা হা, এটা খ, জিম একই থাকবে।
জিম। জি।
জিমের নিচে যখন যখন এই চিহ্ন নিচেতে যখন একটা নোক্তা থাকবে তখন কি হবে?
জি।
জিম। যখন খালি থাকবে
জিম।
জিম।
তখন হবে হা, আর যখন ওপরে নোক্তা থাকবে তখন হবে খ।
হা।
হা হা
ওকে,
খ।
খ।
জি।
দেখেন দেখেন এটা দেখেন, এটা কি তাহলে?
জি।
চাঁদা গায়ে দি।
খ।
খ। এটা
খ।
খ।
বলেন তো চাচাজি।
ওটা জিম হা।
হ্যাঁ, এটা
হা।
জিম।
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 মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। এইটা দুটো বলেন তো।
এটা এটা হা, এটা জিম।
এই হা।
জিম, মাশাআল্লাহ। দেখেন যুক্ত করলে সমস্যা কিছু হবে না, যুক্ত করলে সমস্যা হবে কি? যুক্ত অক্ষর আমরা আর ভুলবো না ইনশাআল্লাহ।
না।
দেখেন দালটা দেখেন, দাল আল দাল, ওকে,
দাল। দাল।
দাল।
এইটা দেখেন, এটা দেখলে বুঝতে পারবেন। দেখেন দাল আর দাল, ওকে, একই আছে, শুধুমাত্র এর মাঝখানে মাথায় একটা নোক্তা নেই দাল, আর মাথায় নোক্তা আছে দাল। দেখেন দাল বা দাল, দেখেন বা দাল লাম, ওকে,
জাল। বা জাল লাম। জি।
কারচার আছে এগুলো কিন্তু আপনাদের কি কি বলেন তো চাচাজি, এইগুলো আপনাদেরকে বুঝে নিতে হবে যে এটা যুক্ত হতে পারে দাল, নুন কখনো যুক্ত হয় না, ওকে।
জি।
এই নুন যুক্ত হয়, নুন যুক্ত হয়, ভুল হয়েছে আমার, নুন যুক্ত হয়, ওকে।
জি।
জাল আবার আলিফ, জালের সাথে আলিফ কখনো যুক্ত হয় না, কিন্তু নুনের সাথে আলিফ যুক্ত হয়। দেখাবো ইনশাল্লাহ, সামনে যাই দেখাচ্ছি আমি। দেখেন সিনগুলো দেখেন, এটা সিন,
হ্যাঁ, সিন সিন।
সিন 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 দুরকম হয়। দেখেন সিন, প্রথম সিন এটা, তারপরে এটা সিন,
হ্যাঁ। সোয়াদ সোয়াদ।
এটা শিন, এটা শিন, এটা শিন, সোয়াদ সোয়াদ, দেখেন সোয়াদ সোয়াদ দোয়াদ দোয়াদ, এভাবে তো পড়িনি আমরা।
দোয়াদ দোয়াদ। জি।
এর মাথাগুলো দেখে আমাদের চিনতে হবে, কোরআনে মাথাগুলো দেখেই চিনতে হবে, ওকে।
হুম।
জি, এইবারে দেখেন তাহলে এইটা বলেন তো কি চাচাজি,
ওটা দোয়াদ।
এই এইটা এই কটা এখানে কি কি অক্ষর আছে বলেন তো?
না, মিম সিন দাল।
মিম মিম সিন দাল।
আমি বলি ও সোহেল ভাই আপনি একটু থামেন ভাই, এইটা বলেন তো চাচাজি কি আছে?
সিন দাল।
ওটা সিন সিন জিম।
মাশাআল্লাহ, সিন আর জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো, এটা জ, ওকে, এটা তো সমস্যা হবে না, চিনতে সমস্যা হবে না, ওকে। দেখেন আইন, দেখেন আইন আর গইনটা দেখে নেন।
না।
আইন দুরকম, এরকমও হয় এরকমও হয়।
জি, আইন গইন।
আইন টোটাল তিন রকমের হয়। দেখেন প্রথমে এতটুকু মাথার আইন, তারপরে এই আইন, এটা গইন, এটা গইন, বুঝে এসছে?
জি। জি। জি।
কিন্তু আমরা আইন গাইন কিভাবে পড়েছিলাম জানেন তো? পুরো একদম এইরকম এসে পুরো নিচের দিকে পড়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, জি।
আমরা এখানে মাথা থেকে চিনতে হবে, ওকে।
এই এই গয় গইনের মাথায় একটা, এটা একটা নোক্তা, দুটো নোক- দুটো নোক্তা হলেই কফ হয়ে যাবে।
এক নোক্তা।
আইনটা আইনটা হামজাটা অনেক।
না, কফ হবে না, কফ তখন হবে না। কফ যখন হবে সবসময় গোল হবে, গোল মাথার কফ হবে, আমি বলে দিচ্ছি, আপনি দেখেন। আচ্ছা এইটা বলেন তো চাচা যে কি?
এটা সিন, সিন জিম, জিম না, উম, হা হা, সিন হা।
আইন দেখেন, হা কোথায় পেয়েছেন? এখানে কি আইন আছে দেখেন, এইরকম দেখেন আইন, এইটা।
কোন ওটা আইন।
জি, এই আইনের চিহ্ন এটা দেখেন, এটা দেখা পাচ্ছেন?
জি
এটা দেখা পাইছেন? এটা এর মাথা দেখেন মোড়া আছে, মাথা মোড়া আছে দেখেন,
জি জি।
এর মাথা মোড়া আছে। এবারে দেখেন আমরা, আপনি হা বলছিলেন তো, এই দেখেন হা দেখেন, হা, এই হাটা দেখেন, হার কি মাথা কি এরকম মোটা মতো আছে? চোরা না, কিন্তু এটা দেখেন, আইনটা দেখেন,
না না না।
হুম,
হুম, জি জি আইন।
বুঝে এসছে?
জি।
জি।
আর এই আইনের মতো একটা উপরে মাথায় নোক্তা হলে গইন, দেখেন এই গইন। ওকে,
জিটা গইন, হ্যাঁ।
হুম।
এইগুলো কিন্তু হায়ের মতো দেখতে, হা খয়ের মতো দেখতে, কিন্তু খ না, খ লম্বা, শুধু লম্বা লম্বা।
জি জি জি, আমি বুঝতে পেরেছি আমার, হ্যাঁ হ্যাঁ ঠিক।
ব্যাস ব্যাস, আলহামদুলিল্লাহ। তাহলে এটা কি বলেন তো চাচাজি?
কোনটা? এটা ইয়া, এই- এই- এইটা এই- এই মাঝ- মাঝখানে
না, ফা আইন লাম।
ফা আইন লাম, জি।
ফা আইন লাম।
ফা আইন লাম, হ্যাঁ ফা আইন লাম।
চাচাজি এইগুলো দেখেন, আমারও বলছি, এইগুলো নাহলে সমস্যা হবে।
জি জি জি, ফা আইন লাম, ঠিক আছে। বুঝতে আপনি ওই নোক্তাটা ওই আপনি লাল যখন ওইটা নিয়ে গেছেন ওইটা দিয়ে।
এবার দেখেন, এবার দেখেন, এবার দেখেন, কফ বলছিলেন না, কফ ফা দেখেন, এরা ফা গোল হয়, উম, ওর মাথা সবসময় গোল হয়। দেখেন এই ফা দেখেন, ফা দেখলে বুঝতে পারেন, ফায়ের মাথা এক নোক্তা, দেখেন এই ফায়ের মাথা গোল আছে না নেই?
জি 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 আছে, গোল আছে।
জি, এই যে ফায়ের মাথায় এই হায়ের মতো যদি হচ্ছে কি আপনার এই ফায়ের মতো দেখেন, এইগুলো এই তিনটে ফা, ফা ফা ফা, প্রত্যেকটা গোল মাথা।
হুম
দেখেন কফ সেম, এই যে ফায়ের মতো যদি মাথাতে গোল থাকে আর ওপরে যদি দুটো নোক্তা দেখে, তখন সেটা কফ হয়ে যায়।
হুম
দেখেন এই দেখেন সব প্রত্যেকটা বুঝে এসছে, কফ কফ কফ।
জি হুম, জি।
ওকে, এটা কি তাহলে বলেন তো চাচাজি?
কপ।
এটা বলেন, এই দুটো কি চাচাজি?
না।
ফা ফা।
কফ ফা দেখেন ওপরে দুই নোক্তা আছে।
না, কফ ফা সিন।
হ্যাঁ কপ ফা, কপ ফা, হ্যাঁ কপ ফা সিন।
হ্যাঁ, কাফ দেখেন, কাফ দেখেন, কাফ এইভাবে পড়িনি কিন্তু কাফটা দেখে নেন।
জি কাপ।
কাফ কিরকম থাকে দেখেন, কাফ যুক্ত অক্ষরে যখন হবে এরকম কাফ, কাফ। ওকে,
আপনি রেকর্ডিং করছেন তো? রেকর্ডিং গুলো ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো ইনশাল্লাহ। এটা কাফ, কাফের চিহ্নগুলো দেখছেন তো?
জি।
আর এটা লাম দেখেন, লাম লাম এইভাবে পড়েন, লাম পড়েছিলাম আমরা কিরকম পড়েছিলাম বলেন তো লাম?
হুম।
এই তো এই এই- এইভাবে পড়েছিলাম।
এ- এ- এল এর মতো, হ্যাঁ।
লাম পড়েছিলাম এইরকম, তাই না?
হুম
জি হ্যাঁ।
কিন্তু এখন এই লামটা এই এসে একটুকুনি এসছে।
হুম।
এগুলো যুক্ত অক্ষরের লাম, বুঝলেন চাচাজি?
জি
জি। তাহলে এটা কাফ কাফ কাফ, এটা লাম লাম। ওকে,
জি।
তাহলে এটা বলেন তো কি?
লাম লাম।
না, কাফ লাম।
ভালো করে দেখেন।
কাপ লাম। কাপ লাম, হ্যাঁ।
কাফ লাম।
কাফলাম দেখে পড়েন, এই দেখেন এই কাফটা এখানে আছে, এই কাফটা।
জি জি জি, কাপ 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 লাম।
আমরা তো কাফ এইভাবে পড়েছিলাম, শুধু কাফ এইরকম না, কাফ অন্যরকম ওই রকম ওইভাবে হয়। ওকে,
জি।
এইটা বলেন তো কি?
হুম,
কাপ কাপ জিম কাপ আইন।
মাশাআল্লাহ। কি?
Cup gym cup gym.
Calf gym. এইটা বলেন তাহলে।
Calf gym.
এটা বা বা লাম।
হুম,
বালাম।
বা বা লাম, এটা বুঝতে পারছেন, এটা দাল।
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 দাল। বা লাম।
বা লাম দাল।
ওকে,
হ্যাঁ জি।
দেখেন মিম মিম মিমগুলো দেখে নেন কিরকম, দেখেছেন?
জি।
মিম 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 নুন, আর এটা নুন। দেখেন এক দাঁতের উপর এক এক নোক্তা থাকলে কি হয়? নুন। আর এক দাঁতের নিচে এক নোক্তা থাকলে কি হয়?
নুন।
বা। ওকে,
বা। জি।
নুন সকলের সাথে যুক্ত হতে পারে। ওকে,
জি নুন।
দেখেন তাহলে এটা বলেন তো কি?
কয় কোনটা?
এক মিনিট, এক মিনিট। এইটা কি বলেন তো?
এটা নুন মিম নুন।
না না, বা মিম নুন।
আবার বলেন। চাচা জি দেখেন, এই
বা মিম।
হ্যাঁ বা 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 মিম নুন, বা নিম নুন।
দেখেন,
বা মিম নুন।
এটা তো বলতে হবে ঠিক। এই মিমটা দেখেন, ওখানে মিম আছে।
বা মিম।
এইটা বলেন তো কি বলেন তো এই দুটো?
মিম, এটা মিম নুন। হা।
জি জি ঠিক আছে, মাশাআল্লাহ। তাহলে হয়ে গেছে। এবারে ওয়াও দেখেন, ওয়াও সবসময় একই থাকে। ওকে,
জি।
হা দেখেন, হা কত রকম ছোট হা, এগুলো ছোট হা।
হা।
কি হা এগুলো?
জি, যুক্ত অক্ষরে হা।
ছোট হা।
না, এগুলো ছোট হা। ওকে, যুক্ত অক্ষরে হা, যুক্ত অক্ষর হয় যখন।
ছোট হা। হা।
দেখেন হা, এটা তাহলে কি বলেন?
হা কোনটা?
এটা পুরোটা বলেন, কি কি লেখা আছে বলেন পুরোটা।
এটা এটা বা হা মিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এবারে আমাদের সোহেল ভাই এইটা বলেন তো আপনি কি, আপনাকে কি বলবো আর?
হা। কোনটা?
হা- বললো যে হা বা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ।
তাহলে চেঞ্জ কর।
এইবারে আমরা এটা আজকে শেষ করবো ইনশাআল্লাহ। দেখেন মিম দেখেন,
জি।
না মিম না, আপনার এটা দেখেন হামজা দেখেন, হামজা
জি
হামজা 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 দু রকম। হামজা সবসময় একই হয়, কারোর ওপরে থাকলে সে হামজা যখন ওপরে থাকবে তখন আপনি সেটা হামজা বলবেন। দেখেন এইগুলো দেখেন,
জি জি জি।
দেখেন হামজার ইয়াটা দেখে নেন ভালো করে। হামজা হামজা ইয়ার সবসময় নিচে দুই, এক দাঁতের নিচে দুটো নোক্তা থাকলে কি বলে?
ইয়া।
ইয়া। দেখেন ইয়া সবার সাথে যুক্ত হতে পারে না, ইয়া আছে, এই একটা ইয়া আছে, ওকে।
ইয়া।
জি
তারপরে দেখেন ইয়া, এইটাও ইয়া আছে। আচ্ছা এরম থাকলে সবসময় কি পড়বেন আপনারা? হামজা পড়বেন। কেমন? কেন ওপরের অক্ষরটা ধরে পড়বেন আগে, ওকে।
জি
জি জি
এইটাও হামজা, দেখেন এটাও হামজা, এইটাও হামজা, এটাও, এইগুলো ওয়া বলবেন না, এটাও হামজা,
জি।
ঠিক আছে। এগুলো সব হামজা, মানে হামজা উপরে থাকলে সে হামজার
মানে অক্ষরের অক্ষরের মাথার উপরে থাকলেই তাকে হামজা ধরতে হবে।
হামজা ব্যাস। এবং ওপরের সবচেয়ে প্রথম চেষ্টা করবেন ওপরের অক্ষরগুলোকে ধরে পড়বেন, ওকে।
জি।
তাহলে বলেন তো এইটা কি পুরো বলেন তো চাচাজি?
এটা মিম,
মিম, মিম দাল না, দাল
মিম দাল, দাল হামজা,
না না না,
তো আরো গোল হয়, আলো ওরকম তো, কিন্তু র, মিম দা, মিম র।
মিম র হামজা, হ্যাঁ মিম র হামজা।
র, মিম র হামজা।
এটা বলেন তো চাচাজি।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে ইয়া, ইয়া হামজা হা ফা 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 হামজা হা, ফা হামজা হা।
ইয়ার নিচে দুই নোক্তা থাকে, মাথাতে, মাথাতে রাখেন, ইয়ার নিচে দুই নোক্তা, ফা। হুম, জি মাশাআল্লাহ। এইটা বলেন তো সোহেল ভাই।
এটা হচ্ছে ইয়া হামজা।
ইয়া হামজা, ঠিক আছে। তাহলে আমরা এই অক্ষরগুলো চিনে নিলাম পুরো ইনশাল্লাহ। আমরা কিন্তু আর ভুল করব না, আবারও বলছি, আবারও আপনারা দেখবেন রিভাইজ দিচ্ছি আমরা, হুটহাট করে কত জোর জোর চলে যাচ্ছে বুঝতে পারছেন, কত দূরে দূরে।
জি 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 জি।
তাহলে এটা বলেন তো চাচা যে এটা কি, বলতে পারলে অনেক ভালো।
বা হা, বা হা কোনটা?
এইটা এটা
এটা খ, খ তা মিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। এইটা বলেন তো সোহেল ভাই, তাড়াতাড়ি বলেন, এই পৃষ্ঠাটাও শেষ করে দেবো।
এটা হচ্ছে হা Gym gym.
মাশাআল্লাহ, জি।
হা জিম জিম।
এইটা বলেন তো, এই দুটো চাচাজি বলেন।
এটা এটা হচ্ছে বা সিন, বা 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 সিন র।
বা নয়,
মাশাআল্লাহ। তারপর একটা বলেন।
হয় হয়।
হা হা মিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দুটো বলেন তো সোহেল ভাই।
ইয়া লাম দাল।
আর এটা?
আর হচ্ছে আইন, আইন নুন বা।
আইন নুন বা।
মাশাআল্লাহ। এটা বলেন তো, এটা চাচি, এটা বলেন চাচি, এটা।
এটা হা সোয়াদ মিম।
সোয়াদের মাথায় এক নোক্তা থাকে না দোয়াদের মাথায় থাকে?
আর সোয়াদ।
দোয়াত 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 সোয়াদ দোয়াত। হা দোয়াত মিম।
এইটা বলেন, এইটা বলেন, এটা বলেন।
লাম ইয়া সিন।
মাশাআল্লাহ। এইবারে আমরা শুধু একটা জিনিস জেনে নিই, তারপরে আমরা কালকের পর পড়বো ইনশাআল্লাহ। আঠারো নম্বর সবক থেকে কালকে পড়বো। ওকে, দেখেন, এক জবর এক জের ও এক পেশকে হারাকাত বলে।
জি।
কি বলে?
হারাকাত বলে।
এক জবর এক জের এক পেশকে কি বলে?
হারাকাত বলে।
হারাকাত বলে।
হারাকাত বলে।
যে অক্ষরে জবর জের কিংবা পেশ হয় তাকে মুতাহাররিক বলে। যে অক্ষরে জবর জের পেশ হয় তাকে কি বলে? মুতাহারিক বলে। ওকে,
মুতাহারিক বলে।
দেখেন হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। কিভাবে পড়তে হয়? তাড়াতাড়ি পড়তে হয়।
বলছেন।
ওকে, যেমন দেখেন, দেখেন দেখেন যেমন পড়তে হয়, যেমন দেখেন বা জবর কি হয়?
তাড়াতাড়ি পড়তে হয়।
বা বা
বা,
বা জবর বা।
জি, কোনো টান নেই। বা জবর বা। দেখেন বা সিন জবর বাস,
বা জবর বা।
বা সিন জবর
বা সিন জবর
বা সিন
বাস।
বা সিন জবর বা।
জবর বাস।
জি, এইগুলো তাড়াতাড়ি বাস,
বা সিন জবর বাস।
বাস এর বা। দেখেন আমি বলি, যেমন একটা জিনিস আমি তো আপনাকে বললাম একটু উল্টো, দেখেন আবার ভালো করে বোঝাই।
জি।
বা সিন জবর বাস, আর এই বাসের বা, বা জবর বা, এই বাটা হলো মুতাহারিক এবং এই বাটা হলো বা জবর বা, এটা হলো হারাকাত। ওকে, যেহেতু জবর জের পেশ যেখানে থাকে সেটাকে হারাকাত বলে।
জি।
দেখেন জবরটা কি? হারাকাত, তাই না? আর বাটা,
হারাকাত।
হারাকাত হারাকাত।
জি।
বাটা কি বলেন তো? বাটা যে বলেছি, যে অক্ষরে জাবার বা জাবার জের কিংবা পেশ হয় তাকে মুতাহারিক বলে। এই বায়ের ওপরে জবর এসছে, বায়ের ওপরে
মুতাহারিক
মুতাহারিক।
পেশ আসলে বা বায়ের ওপরে বায়ের নিচে জের আসলে এইটা বলা হয় মুতাহাররিক। ওকে,
হারাক
মুতাহারিক।
জি, মানে ব্যাপার হলো মোট কথা, কোন অক্ষরের ওপরে জবর জের পেশ অর্থাৎ হারাকাত আসলে সেই অক্ষ- অক্ষরকে বলা হয় মুতাহাররিক।
মুতাহারিক।
দেখেন এবার দেখেন, আলিফ সর্বদা হারাকাতের জজম থেকে খালি হয়, মানে আলিফ সর্বদা খালি হয়, আলিফ শুধুমাত্র খালি হয়।
মুতাহারিক।
যদি হাম আলিফের উপর যদি জবর হয় তাহলে সেটা কি হবে? হামজা হয়ে যাবে। আলিফের নিচে যদি জের হয় সেটা কি হবে?
হামজা।
হামজা হয়ে যাবে।
হামজা, হামজা হয়ে যায়।
হাম আলিফের উপরে যদি পেশ হয় সেটা কি হবে?
হামজা।
হামজা হয়ে যাবে। আলিফের উপরে যদি জজম হয় অর্থাৎ সাকিন হয় তখনও হামজা হয়ে যাবে। ওকে,
জি।
জি, তাহলে আমরা শুধু এতটুকু বুঝে রাখি। আমি কি আর একটা লিঙ্ক দেবো আপনারা যদি বলেন?
দেন।
জি, দেন দেন।
জি জি ঠিক আছে, আমরা ইনশাল্লাহ আরেকটা লিঙ্ক দিচ্ছি।
জি দেন।
জি জি জি।